Bangladesh এর রাজনীতির এক দীর্ঘ অধ্যায় আজ নীরব। Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী, Bangladesh জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ইন্তেকালের পর গোটা দেশ শোকে মুহ্যমান। বেগম খালেদা জিয়ার আপোষহীন নেতৃত্ব, দেশ গড়ার তার ক্যারিশমা এবং তার ব্যক্তি জীবন, তার রাজনৈতিক জীবন নিয়ে আমরা আলোচনা করব আজকের অনুষ্ঠানে স্মরণে ও শ্রদ্ধায় বেগম খালেদা জিয়া। আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন দেশের বিশিষ্ট শিক্ষাবিদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষক প্রফেসর মাহবুবুল্লাহ। আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
বেগম খালেদা জিয়াকে আপনি খুব কাছে থেকে দেখেছেন।
জি,
রাজনীতিবিদ খালেদা জিয়া ও ব্যক্তি খালেদা জিয়াকে কিভাবে বর্ণনা করবেন?
একজন রাজনীতিবিদদের বিদের ব্যক্তিসত্তা থাকে আর রাজনৈতিক সত্তাও থাকে, এবং রাজনীতি হলো জনগণকে নিয়ে, আর জনগণ হচ্ছে ব্যক্তির সমষ্টি। কাজেই ব্যক্তির সঙ্গে যে ব্যক্তির সম্পর্ক, যে আন্তঃসম্পর্ক, সেটাই কিন্তু রাজনীতির কাজ। জনমণ্ডলীতে যে ব্যক্তির সমষ্টি থাকে, সেই ব্যক্তিকে নিজ আদর্শের দিকে আকর্ষণ করা, নিজ রাজনীতির দিকে আকর্ষণ করা, নিজ লক্ষ্য এবং উদ্দেশ্যের দিকে আকর্ষণ করাই হচ্ছে একজন রাজনীতিবিদের কাজ। বেগম খালেদা জিয়া তিনি একজন বলা যেতে পারে বিশিষ্ট রাজনীতিবিদ, এবং তার সবচেয়ে বড় পরিচয় হচ্ছে তিনি একজন দেশপ্রেমিক, সংগ্রামী রাজনৈতিক নেতা। এই হিসেবে বেগম জিয়াকে অনেক চড়াই উতরাই পার হতে হয়েছে, অনেক সংগ্রাম করতে হয়েছে, অনেক কষ্ট এবং ত্যাগ স্বীকার করতে হয়েছে। এই তার মধ্য দিয়েই এই মানুষটি বেগম খালেদা জিয়া বেগম খালেদা জিয়া হয়ে উঠেছেন। একসময় যিনি স্বামীর সহধর্মিণী ছিলেন, যিনি পিতার পুত্রী ছিলেন, মায়ের পুত্রী ছিলেন, তিনি একদিন এই রকম একজন বিশিষ্ট রাজনীতিবিদ হয়ে উঠবেন এবং দেশনেত্রী হয়ে উঠবেন, এটা ভাবা যায়নি, কিন্তু বাস্তবে তাই হয়েছে। এখন তার যে ব্যক্তিগত দিক, সেটা হচ্ছে এটাকে বাংলায় খুব ভালো প্রকাশ করা যাবে না।
সেটা হচ্ছে যে তার she had a charming personality, অত্যন্ত চমৎকার তার ব্যক্তিত্ব ছিল। এবং আমাদের দেশে যৎসামান্য যে কয়েকজন ক্যারিসম্যাটিক লিডার তৈরি হয়েছেন তার মধ্যে তিনি অনন্য। এবং এই ক্যারিশমা তার ব্যক্তিত্বের অঙ্গ, তার চেহারার অঙ্গ, তার কথার অঙ্গ, তার ভাষণের অঙ্গ, তার মুখভঙ্গির অঙ্গ, এই সব কিছু মিলিয়েই কিন্তু মানুষ খালেদা জিয়া। এমন একটি মানুষ খুঁজে পাওয়া দুষ্কর, যাকে দেখার জন্য লক্ষ লক্ষ মানুষ অপেক্ষা করত। যখন নির্বাচন আসত, নির্বাচনী ক্যাম্পেইনে প্রচারণায় তিনি যখন বের হতেন, অনেক সময় দেখা গেছে রাত হয়ে যেত, গভীর রাত হয়ে যেত, সময় মতো তিনি মিটিংয়ের স্থলে পৌঁছাতে পারছেন না, অথচ মানুষ তাকে দেখার জন্য, এক নজর দেখার জন্য অপেক্ষা করছে। মহিলারা হারিকেন হাতে নিয়ে বা কুপিবাতি হাতে নিয়ে অপেক্ষা করছে। এবং এই যে অপেক্ষা, এটা কেন? নিঃসন্দেহে তার ব্যক্তিত্বের মধ্যে মোহনীয় কিছু ছিল, তার ব্যক্তিসত্তার মধ্যে আকর্ষণীয় কিছু ছিল, যে কারণে এত মানুষ তার জন্য গভীর আগ্রহ নিয়ে এবং গভীর অপেক্ষায় অপেক্ষা করত। এটাই হচ্ছে তার ব্যক্তি এবং রাজনৈতিক সত্তার বৈশিষ্ট্য।
প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস ম্যাডাম খালেদা জিয়া সম্পর্কে বলেছেন উনি জাতীয় অভিভাবক। তিনি আরও বলেছেন খালেদা জিয়ার আপোষহীন নেতৃত্ব বারবার জাতিকে পথ দেখিয়েছে। এ বিষয়ে আপনার মতামত কি?
না, মতামত দেখুন, তিনি তো আর ভুল বলেননি, সঠিক কথাটাই বলেছেন। তিনি আমাদের অভিভাবক। এই অভিভাবক তিনি একদিনে হয়ে ওঠেননি। যখন তিনি রাজনীতিতে আসলেন, সেই রাজনীতির যে বন্ধুর পথ, সেই বন্ধুর পথ পরিক্রমায় অনেক চড়াই উতরাই তাকে পার হতে হয়েছে, অনেক সংগ্রাম তাকে করতে হয়েছে, অনেক প্রতিকূলতার মধ্য দিয়ে তাকে যেতে হয়েছে এবং সব সময় তিনি বিবেকী রাজনীতি করেছেন। এই বিবেকী রাজনীতিটা হচ্ছে যে পলিটিক্স অনেকে মনে করে এটা হচ্ছে একটা সুবিধাবাদের পেশা, কিন্তু পলিটিক্স যে আদর্শবাদী হতে পারে, পলিটিক্স যে তার একটা নৈতিক ভিত্তি থাকতে পারে, বেগম খালেদা জিয়া সেটা
দেখি
পরিস্ফুট করেছেন তার কাজের মধ্য দিয়ে, তার সংগ্রামের মধ্য দিয়ে। যেমন তিনি যখন স্বৈরাচারী এরশাদের বিরুদ্ধে সংগ্রাম করছিলেন, সেই সংগ্রামের সময় তিনি একদিনের জন্য, এক মুহূর্তের জন্য আপোষ করেন নাই এবং এইরকম একটা স্বৈরাচারী সরকারকে, সামরিক সরকারকে বৈধতা দেওয়ার জন্য তিনি কিছুই করেন নাই, বরং তাকে কি করে জনগণের কাছে প্রমাণ করা যায় that he is a usurper of power, ক্ষমতা জবরদখলকারী, এবং সেটা করতে গিয়ে তাকে অনেক আন্দোলন সংগ্রাম করতে হয়েছে। ছিয়াশি সালে এরশাদ তার বৈধতা অর্জনের জন্য যে নির্বাচন দিয়েছিল, সেই নির্বাচনে তিনি অংশগ্রহণ করেন নাই, কিন্তু তার পাশাপাশি শেখ হাসিনা সেই নির্বাচনে অংশগ্রহণ করেছিল, জামায়াতে ইসলামীও সেই নির্বাচনে অংশগ্রহণ করেছিল। মজার ব্যাপার হচ্ছে, এই নির্বাচনে অংশগ্রহণের সিদ্ধান্তের একদিন আগে চট্টগ্রামের জনসভায় শেখ হাসিনা বলেছিলেন যে এই নির্বাচনে যারা অংশগ্রহণ করবে তারা জাতীয় বেঈমান হবে। পরে তিনি এই নির্বাচনে অংশগ্রহণ করে তিনি নিজেকে কী প্রমাণ করলেন সেটা নিশ্চয়ই তিনি আমার চাইতে ভালো জানবেন। শুধু সেটা নয়, তার পরবর্তী সবকটা নির্বাচন তিনি বর্জন করেছেন। এইভাবে সংগ্রামের যে স্পৃহা, লড়াইয়ের যে স্পৃহা, সেটা তিনি তরুণ সমাজদের মধ্যে ছড়িয়ে দিয়েছিলেন। আপনার লক্ষ্য করবেন যে Bangladesh এর যে কোনো গণ আন্দোলন তরুণদের অংশগ্রহণ ছাড়া সফল হয় না, তারাই হয় অগ্রণী শক্তি। বেগম খালেদা জিয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের তরুণ ছাত্র থেকে শুরু করে সারা দেশের তরুণদের মধ্যে একটা মনস্তাত্ত্বিক প্রভাব সৃষ্টি করেছিলেন, যে কারণে আমরা দেখতে পাই নব্বইয়ের গণ অভ্যুত্থানে তিনি সফল নেতৃত্ব দিয়েছেন এবং ছাত্রদের সেই অভ্যুত্থান সেই মানে সফল হয়েছে। এবং সফল হওয়ার পেছনে একদিকে জনতার শক্তি, অন্যদিকে এই জনতার শক্তি সামরিক বাহিনীকে যেভাবে প্রভাবিত করেছিল, যে তখন সামরিক বাহিনীর পক্ষ থেকে তারা বলেছিল যে তারা এরশাদের দায়িত্ব আর গ্রহণ করবেন না। যখন এই রকম একটা মন্তব্য আসলো তখন এরশাদের পতন অবশ্যম্ভাবী হয়ে উঠল এবং এরশাদ ক্ষমতা হস্তান্তর করতে বাধ্য হলেন।
হয়ে গেল।
তো কাজেই দেখা যাচ্ছে যে নীতি নৈতিকতার পথে থেকে, নিজের অবস্থানে দৃঢ় থেকে, আপোষহীন থেকে কেউ যদি কোনো ভূমিকা পালন করে, সেটাকে জনগণ আজ হোক বা কাল হোক সেটা তারা মেনে নেয় এবং গ্রহণ করে, আত্মস্থ করে। বেগম খালেদা জিয়ার ক্ষেত্রে সেটাই হয়েছিল।
বেগম খালেদা জিয়ার ইন্তেকালের পর তার বড় ছেলে তারেক রহমান, উনি ওনার সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, এক পোস্টে লিখেছেন, অনেকের কাছে তিনি ছিলেন দেশনেত্রী, আপোষহীন নেত্রী, অনেকের কাছে গণতন্ত্রের মা, Bangladesh এর মা। আজ দেশ গভীরভাবে শোকাহত এমন একজন পথ প্রদর্শককে হারিয়ে, যিনি দেশের গণতান্ত্রিক পথযাত্রায় অনিঃশেষ ভূমিকা রেখেছেন। উনি আরও লিখেছেন, আমার কাছে খালেদা জিয়া একজন মমতাময়ী মা, যিনি নিজের সমগ্র জীবন উৎসর্গ করেছেন দেশ ও মানুষের জন্য। আজীবন লড়েছেন স্বৈরাচার, ফ্যাসিবাদ ও আধিপত্যবাদের বিরুদ্ধে, নেতৃত্ব দিয়েছেন স্বাধীনতা, সার্বভৌমত্ব ও গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামে। প্রফেসর মাহবুবুল্লাহ, আপনি এ বিষয়ে কি বলবেন?
এ বিষয়ে তো তেমন কিছু বলার নাই।
একজন সন্তান তার মাকে যেভাবে দেখেছে, আমার মনে হয় তার পরিপূর্ণ সত্তাটাই তার বক্তব্যের মধ্য দিয়ে ফুটে উঠেছে।
ফুটে উঠেছে।
বেগম খালেদা জিয়াকে এদেশের জনগণ কিভাবে দেখে সেটা তিনি উল্লেখ করেছেন। তাকে দেশনেত্রী হিসেবে দেখে, তাকে গণতন্ত্রের মা হিসেবে দেখে, তার একজন আপোষহীন নেত্রী হিসেবে দেখে, সে কথা তিনি উল্লেখ করেছেন। এবং মানুষ তাকে যেভাবে নিয়েছে সে কথাই তিনি বলেছেন। এবং আরও বড় কথা হচ্ছে, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র, মানবিক অধিকার এগুলো প্রতিষ্ঠা করার জন্য তিনি আজীবন আমৃত্যু সংগ্রাম করে গেছেন। এবং এই রকম সংগ্রামের কাহিনী খুব কম ক্ষেত্রেই আমরা দেখতে পাই। তিনি জেল জুলুমকে ভয় করেন নাই, তিনি বিরোধী শক্তিকে ভয় করেন নাই, তিনি স্বৈরতন্ত্রকে ভয় করেন নাই, তিনি ফ্যাসিবাদকে ভয় করেন নাই। তিনি সবসময় যেটাকে বলে দৃঢ় উচ্চারণ করেছেন, আপোষহীন উচ্চারণ করেছেন। একানব্বই সালে সংবিধান সংশোধন করা হয় তিনি নির্বাচিত হওয়ার পরপর, এবং সংবিধানে পার্লামেন্টারি সিস্টেম, সংসদীয় ব্যবস্থা যোগ করা হয়। আগে আমাদের সংবিধানে যেটা ছিল সেটা ছিল প্রেসিডেন্সিয়াল সিস্টেম।
প্রেসিডেন্সিয়াল সিস্টেম
তো এই যে পরিবর্তন, এটা ঠিক বিএনপির ম্যানিফেস্টোর মধ্যে ছিল না, কিন্তু গণতান্ত্রিকভাবে সকল মত ও পথকে, বিশেষ করে বিরোধী মতকে অ্যাকোমোডেট করার জন্য তিনি সংসদীয় গণতন্ত্র গ্রহণ করেছিলেন।
ছিল না,
যদিও অনেকে মনে করে সংসদীয় গণতন্ত্র এইভাবে গ্রহণ করাটা দেশের সার্বভৌমত্বের জন্য খুব ভালো কাজ হয়নি, এটা অনেকের ধারণা। যাই হোক, তাও তিনি করেছেন। সেটা হচ্ছে ওই সবাইকে যেটাকে বলা হয় ইনক্লুসিভ, কথাটা আজকাল খুব চালু হয়েছে, সেই ইনক্লুশনের জন্যই তিনি এটা করেছেন।
ইনক্লুসিভ।
ছিয়ানব্বই সালের তার সরকারের বিরুদ্ধে আওয়ামী লীগ প্রচণ্ড আন্দোলন গড়ে তুলেছিল। তারা একশো তিয়াত্তর দিন হরতাল করেছিল, তারা অফিসগামী মানুষকে উলঙ্গ করেছিল, নানা ধরনের গর্হিত কাজে তারা জড়িয়েছিল। তারা চট্টগ্রাম বন্দর সেটা অচল করে দিয়েছিল, ফলে দেশের অর্থনীতির প্রচণ্ড ক্ষতি হয়েছিল। ইস্যুটা ছিল একটা কেয়ারটেকার সরকার বা তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা। প্রথম দিকে তিনি সংবিধানের কথা বলে বলেছেন আমার পক্ষে সংবিধানের বাইরে এক পা যাওয়াও সম্ভব নয়, কিন্তু আমরা তাকে বোঝাতে সক্ষম হয়েছি যে দেশের বাস্তব অবস্থা যে জায়গায় গেছে সেখানে একটা কিছু করতে হবে।
ইতিমধ্যে যারা বিরোধী দলে ছিল তারা সংসদ থেকে পদত্যাগ করেছে এবং একটা পরিস্থিতির সৃষ্টি করেছে যাতে আর ওই সংসদকে দিয়ে কোনো কিছু করা সম্ভব না, সংবিধানের কোনো পরিবর্তন আনা সম্ভব না। সেই জন্য তিনি বাধ্য হয়ে একটা নির্বাচন, উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারির যে নির্বাচন, সেই নির্বাচনটা করলেন। সেই নির্বাচনের পর তার একটাই কাজ হলো, সেটা হচ্ছে একটা সাংবিধানিক পরিবর্তন আনা, যেখানে আপনার তত্ত্বাবধায়ক সরকারের বিধান থাকবে।
সরকার
তো এই বিধান তিনি গ্রহণ করলেন এবং শুধু গ্রহণ করলেন না, তিনি ক্ষমতার থেকে সরে দাঁড়ালেন। এবং তাকে ক্ষমতার থেকে সরে দাঁড়ানোর পরামর্শ আমরা কয়েকজন দিয়েছিলাম যারা ঠিক দলের লোক নই, এবং তিনি চমৎকারভাবে হাসি মুখে মেনে নিয়েছিলেন যে না, আমার এখন সরে যাওয়াই আমার জন্য মঙ্গল। এবং শুধু তাই না, তিনি হাসতে হাসতে আরও বলেছিলেন যে সাধারণত কুদেতা ঘটায় সামরিক বাহিনীর লোকেরা, সেই সামরিক বাহিনীর লোকেরা আমাকে বলছে, মানে তাকে বলছে যে এবার কুদেতা ঘটিয়েছে সিভিল সার্ভিস বেসামরিক কর্মকর্তারা, এবং দেশে এই যে জনতার মঞ্চ প্রতিষ্ঠা করে এই সিভিল সার্ভেন্টদেরকে বিদ্রোহাত্মক কাজে ব্যবহার করেছিল সেই সময় আওয়ামী লীগ এবং মহিউদ্দিন খান আলমগীরের নেতৃত্ব। তো তিনি বাস্তবতা অনুধাবন করলেন, তিনি পদত্যাগের সিদ্ধান্ত নিলেন। আমরা পরামর্শ দিলাম যে শুধু শুধু পদত্যাগ নয়, পদত্যাগটা হতে হবে অর্থবহ, এবং সেই পদত্যাগে পত্র দেওয়ার সঙ্গে সঙ্গে যদি আপনি জনতার আদালতে হাজির হন তাহলে সেটার সেটা হবে তাৎপর্যমণ্ডিত, সেটার একটা বিশেষ বৈশিষ্ট্য থাকবে। এবং সে যা সেভাবেই তিনি কিন্তু কাজ করলেন এবং তিনি পদত্যাগপত্র দেওয়ার সঙ্গে সঙ্গে এসে হাজির হলেন পল্টনে তার অফিসের সামনে। তখন তার অফিসের সামনে বিশাল জনসমাবেশ। তিনি বক্তৃতা করলেন কেন এই এই সংকট সৃষ্টি হয়েছে, এই সংকট সৃষ্টির পেছনে মূল ষড়যন্ত্রটা কী ছিল সেটা। তিনি আরও বললেন যে আমার আরও কথা আছে, পরদিন যদি আপনারা আবার আসেন আমি আমার বাকি কথাগুলো বলবো। পরের দিন আরও বিশাল জনসভা হলো। এই যে একজন মানুষ যিনি জনতার সঙ্গে জনতার সঙ্গে আত্মীয়তা বা আত্মার সংযোগ সৃষ্টি করে যিনি দেশের দায়িত্ব পেয়েছেন, তিনি আবার জনতার সঙ্গে আত্মার সম্পর্ক তৈরি করে দেশের দায়িত্ব থেকে বিদায় নিলেন সাময়িকভাবে হলেও। এবং সেইবারের নির্বাচনে এসে যেটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হয়েছিল, বিচারপতি হাবিবুর রহমান সেই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ছিলেন, সেই নির্বাচনে একশো ষোলোটি আসন পেয়েছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এই নির্বাচনের ফলাফলে তিনি সন্তুষ্ট হতে পারেননি। তার কাছে তথ্য ছিল যে এই নির্বাচনেও কিছু কারচুপি হয়েছে, যে কারচুপির ফলে বিএনপির বিজয়টা ছিনিয়ে নেওয়া হয়েছে। তিনি সিদ্ধান্ত নিলেন যে তিনি সংসদে বসবেন না, কিন্তু আমরা যারা বাইরে ছিলাম এবং বিদেশি রাষ্ট্রদূতরা, তারা সব একযোগে তার বাসায় গিয়ে তাকে অনুরোধ করলাম যে গণতন্ত্রের স্বার্থে আপনার সংসদে যাওয়া উচিত, সংসদে গিয়ে আপনাকে কথা বলতে হবে। এবং তিনি সেটা মেনে নিলেন এবং শেষ শেষে একটা বিবৃতি দিলেন যে তিনি সংসদে বসবেন এবং সংসদে বসে জনগণের কথা বলবেন। এই যে মানুষটা, এটাই হচ্ছে রিয়েল ডেমোক্রেটিক স্পিরিট। এই স্পিরিট তার মধ্যে ছিল, ছিল বলেই তিনি জীবনের শেষ প্রান্তে এসে জাতির বিবেক, জাতির অভিভাবক, এই যে অভিধা তিনি অর্জন করলেন, এটা কিন্তু তার সংগ্রামের অর্জন, তার নীতিনৈতিকতার অর্জন, তার জীবন দর্শনের অর্জন, রাজনৈতিক সততার অর্জন, মানুষকে ভালোবাসার মধ্য দিয়ে অর্জন। এই অর্জন অতি সহজে আসে না।
বিশিষ্ট রাজনীতিবিদরাও এই একই কথাই স্মরণ করেছেন যে এই ধরনের একজন রাজনীতিবিদ পাওয়া একটা দেশের জন্য গৌরবের বিষয়। এমনকি উনি যে কথা বলেছিলেন, যে দৃঢ়তার সঙ্গেই বলেছিলেন যে দেশের বাইরে আমি যাব না, কারণ দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, আমার কোনো কিছু নেই, দেশের বাইরে আমি যাব না, এই দেশেই আমি থাকব, এই দেশেই আমার জন্মস্থান, এই দেশেই আমার মৃত্যু হবে, এবং এমনটিই হয়েছে। এই বিষয়টাকে আপনি একটা রাজনৈতিক দর্শনের দৃষ্টিকোণ থেকে আপনি কিভাবে দেখবেন?
ইংরেজ কবির একটা কবিতা আছে, Breathes there the man with soul so dead, who never to himself hath said, this is my own, my motherland. তো সত্যিকারের দেশপ্রেমিক যে, সে নিজের জন্মভূমিকেই নিজের আত্মপরিচয়, নিজের ঠিকানা, নিজের মানে বসতি হিসেবে গ্রহণ করে। সে ভিন্ন কোনো জায়গাকে তার আপন দেশ বলে মনে করতে পারে না। যে একজন গ্রিনল্যান্ডবাসীকে যদি জিজ্ঞাসা করো, যেখানে ছয় মাস বরফ আচ্ছাদিত থাকে, সূর্য দেখা যায় না, তাকেও যদি তুমি শুধাও তোমার দেশ তোমার কাছে কেমন লাগে, সে বলবে এর চাইতে প্রিয় দেশ আমার নাই।
দেখা যায় না।
ঠিক তেমনিভাবে বেগম খালেদা জিয়ার জন্য প্রিয় দেশটি ছিল আমাদের এই Bangladesh. এই Bangladesh এর এক লক্ষ ছাপ্পান্ন হাজার বর্গ মাইল, এই Bangladesh এর এই যে তার মৃত্যুর সময় আঠারো কোটি মানুষ, এই মানুষগুলো তার প্রিয় মানুষ ছিল। Bangladesh এর ফল, ফুল, পাখি, নদী, ফসল, ফসলের মাঠ, Bangladesh এর শিশু, কিশোর, যুবক, যুবতী, প্রৌঢ়, প্রৌঢ়া, বৃদ্ধ, বৃদ্ধা, সবাই ছিল তার আপন মানুষ। তো এভাবেই তিনি দেশকে ভালোবেসেছিলেন। দেশকে ভালোবাসা তো একটা অ্যাবস্ট্রাক্ট কোনো বিষয় নয়, দেশকে ভালোবাসা মানে দেশের মানুষকে ভালোবাসা, দেশের মাটিকে ভালোবাসা, দেশের অস্তিত্বকে ভালোবাসা, দেশের জন্য প্রাণ দেওয়ার যে প্রতিজ্ঞা, সেই প্রতিজ্ঞা তিনি সেই প্রতিজ্ঞাই নিয়েছিলেন, যে কারণে তিনি আধিপত্যবাদের চরম বিরোধী ছিলেন এবং আধিপত্যবাদের বিরোধিতা করতে গিয়েই তার জীবনে দুর্যোগ নেমে আসে। এবং আধিপত্যবাদের দোসর যারা ছিল এই দেশে, ফ্যাসিস্ট যারা ছিল, তারা তার জীবনটাকে পর্যদস্ত করে দিল, তারা তাকে ঘর থেকে বের করে দিয়েছিল, তারা তাকে কারাগারে নিষ্পেষিত করেছিল এবং সেই নিষ্পেষণ ভয়াবহ নিষ্পেষণ। পুরনো ঢাকার পরিত্যক্ত কারাগার, সেখানে আর কোনো বন্দি নেই, আর কোনো মানুষ নেই, সেখানে একজন মাত্র বন্দি, তিনি হচ্ছেন বেগম খালেদা জিয়া। এইরকমভাবে একটা মানুষকে, যেটাকে বলা হয় সলিটারি কনফাইনমেন্ট, এটা হচ্ছে চরম নির্যাতন। তো এটা ছিল তার কারারুদ্ধ হওয়ার ব্যাপারটা ছিল worst form of solitary confinement, সবচেয়ে খারাপ, সবচেয়ে জঘন্য ধরনের মানে এক একাকী থাকার একটা বন্দিত্ব। সেই বন্দিত্বের জীবন তাকে গ্রহণ করতে হয়েছিল। শুধু তাই না, কারাগারে থেকে অসুস্থ হয়ে পড়লেন, দেশবাসী আবেদন জানালো তাকে বিদেশে পাঠানো হোক, তার পরিবার আবেদন জানালো, তার দল থেকে আবেদন জানালো হলো, কিন্তু শেখ হাসিনার সরকার বিন্দুমাত্র দয়ার্দ্র হলেন না, বিন্দুমাত্র তার জন্য মমত্ব বা কোনো বোধ তাদের জাগ্রত হলো না এবং তাকে তারা দেশে বিদেশে পাঠালেন না। এর ফলে তার শরীর যথেষ্ট ক্ষতিগ্রস্ত হয়েছে, স্বাস্থ্য ভেঙে পড়েছিল এবং তাকে দেশেই তিনি ছিলেন। তো যাই হোক, এই যে ব্যাপার, এই দেশের জন্যই তো তাকে এত কিছু সহ্য করতে হয়েছে। নিজের ঘর, যেখানে তিনি স্বামী সন্তান নিয়ে বসবাস করেছেন দীর্ঘদিন, যেখানে তিনি তার নিজের পরিমণ্ডল গড়ে তুলেছেন, সেই ঘর থেকে তাকে এক কাপড়ে বের করে দেওয়া হয়।
করে দেওয়া হয়েছিল।
তো এর চাইতে নিষ্ঠুরতা, এর চাইতে নির্যাতন আর কি হতে পারে? একজন নারীর জন্য তার ঘর যে কত প্রিয়, তার সংসার যে কত প্রিয়, যে কোনো বাঙালি রমণীর জন্য, সেটা তো নিশ্চয়ই সবাই উপলব্ধি করবেন। এবং বেগম খালেদা জিয়ার ক্ষেত্রে তেমনি নিষ্ঠুর একটা নির্যাতন করা হয়েছিল। তার চিরপরিচিত এবং চির ভালোবাসার যে স্থান, সেই স্থান থেকে তাকে দস্তুর মতো উৎখাত করা হয়েছিল।
খালেদা জিয়া কি বিএনপিকে একটি রাজনৈতিক ধারা হিসেবেও রেখে যেতে পেরেছেন কিনা, আপনার দৃষ্টিকোণ থেকে যদি বলেন সংক্ষিপ্তভাবে।
আমার দৃষ্টিকোণ থেকে এইটুকু বুঝি, সেটা হচ্ছে তার রাজনীতিতে দুটো প্রধান বিষয় ছিল। একটা হচ্ছে গণতন্ত্র এবং গণতান্ত্রিক অধিকার, ন্যায্যতা।
ইনসাফ। আরেকটা হচ্ছে দেশপ্রেম। এবং দেশপ্রেম মানে হচ্ছে, আপনি জানেন, যে কোনো ইতিহাসের যে কোনো সময়ে, যে কোনো পর্যায়ে, এমনকি আমাদের এই বর্তমান একবিংশ শতাব্দীতেও কোনো দেশ যেটাকে বলে নিরাপদ নয়, নিরাপদ নয় বলেই জাতীয় নিরাপত্তা বলে একটা কনসেপ্ট, ধারণা চালু হয়েছে এবং জাতীয় নিরাপত্তার উপর প্রচুর গবেষণা হয়। তিনি Bangladesh কে একটা নিরাপদ রাষ্ট্র হিসেবে দেখতে চেয়েছিলেন, যেখানে শত্রু আঘাত হেনে এই দেশটাকে যাতে ক্ষতিগ্রস্ত না করতে পারে, পর্যদস্ত করতে না পারে। এবং সেই জন্য তিনি সেই শত্রুর প্রশ্নে, কারণ প্রত্যেক রাষ্ট্রেরই শত্রু বা মিত্র থাকে, হ্যাঁ, একটা কথা প্রচলিত আছে যে Bangladesh এর সবাই হচ্ছে বন্ধু, শত্রু বলে কিছু নেই। হুম, এই ধারণাটা কিন্তু ঠিক না। ঠিক না এই জন্য, রাষ্ট্র মানেই হচ্ছে একটা ভিন্ন সত্তা। যখন আপনার ভিন্ন সত্তা থাকবে তখন কিছু রাষ্ট্র স্বার্থের কারণে আপনার প্রতি বৈরী হবে, আবার কিছু রাষ্ট্র স্বার্থের কারণে আপনার প্রতি মিত্রতা দেখাবে, বন্ধুত্ব দেখাবে। কাজেই তিনি এটা বুঝতেন, উপলব্ধি করতেন, করতেন বলেই তার দেশপ্রেমটা সঠিকভাবে গড়ে উঠেছিল, সঠিক চিন্তায় গড়ে উঠেছিল। এইটা আমরা হরহামেশা রাজনীতিতে দেখি না, বরং আমরা যেটা দেখি সেটা হচ্ছে বিদেশি শক্তির কৃপায় ক্ষমতায় যাওয়ার চিন্তা। বেগম খালেদা জিয়া সেরকম কোনো চিন্তা করেন নাই এবং আমি আশা করব তার রেখে যাওয়া দল, যা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এমন পথে এগোবে যেই পথ ছিল বেগম খালেদা জিয়ার পথ, যেই পথ ছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পথ।
আপনি ফ্যাসিস্টের আক্রমণেরও শিকার হয়েছেন এবং বেগম খালেদা জিয়া এইভাবে বলেছিলেন যে এই দেখো মাহবুবুল্লাহকে তারা কি করেছে। বিষয়টা যদি একটু স্মরণ করতেন যে ওই সময় আসলে কি হয়েছিল।
ঢাকা হাইকোর্টের যে অডিটোরিয়াম, সেখানে একটা মওদুদ আহমদের একটা বইয়ের উপরে আলোচনা ছিল। আমি সেখানে ওই বইয়ের উপরে একজন আলোচক ছিলাম এবং বইটা ইংরেজিতে লেখা ছিল বলে আমি ইংরেজিতেই বক্তব্য দিয়েছিলাম। এমন কোনো আপত্তিকর কথা আমি বলি নাই। আমি সাধারণত কাউকে আঘাত করে, হার্ট করে কথা বলা বলা বলতে চাই না, কিন্তু সেখান থেকে যখন বেরোলাম, ওই বেরোয়ার পথটা ছিল খুব সংকীর্ণ এবং সেখানে আমি বুঝে ওঠার আগে তিন চারজন যুবক আমাকে আক্রমণ করলো, আমার মানে চোখে আঘাত করলো এবং আমার চোখে আমি ব্যথা পেলাম এবং আমার কাপড় ছিঁড়ে ফেললো, আমাকে ঘুষিতে মারতে লাগলো। তারপর যখন অন্য যারা ছিলেন অনুষ্ঠানে তারা বেরিয়ে আসলেন এবং দেখলেন, দেখুন তারা পালিয়ে গেল। আমি ঠিক আজ পর্যন্ত বুঝে উঠতে পারলাম না যে আমার অপরাধটা কী ছিল। হ্যাঁ, তবে এইটা এইটুকু বুঝি এমন একটা বৈরী শক্তি আক্রমণ করেছে আমাকে, যে বৈরী শক্তি আমাকে সহ্য করতে চায় না। আর সহ্য না করার যে চরিত্র, যে বৈশিষ্ট্য, সেটা ফ্যাসিবাদীদের বৈশিষ্ট্য, এবং আমি সম্ভবত ফ্যাসিবাদীদের দ্বারাই আক্রান্ত হয়েছি। এই ঘটনার পর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে একটা অনুষ্ঠান চলছিল, সেখানে বেগম খালেদা জিয়া প্রধান অতিথি ছিলেন। তা আমাকে আমার ঠিক সম্মতি না নিয়ে বা নিয়ে যাই হোক, তারা আমাকে নিয়ে আসলেন ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে বেগম খালেদা জিয়াকে আমার কি হয়েছে সেটা দেখানোর জন্য। তিনি দেখলেন এবং দেখার পর তিনি বিচার দাবি করলেন এবং বললেন, আপনি যেটা বললেন যে কথাগুলো, সেই কথাগুলি তিনি উচ্চারণ করলেন। আমি যতটুকু দেখেছি তাকে, আমার প্রতি তার একটা মানে স্নেহ বা ভালোবাসা যেটাই বলেন ছিল, এবং তিনি আমাকে একদিকে ভালোবাসার দৃষ্টিতে দেখতেন, স্নেহের দৃষ্টিতে দেখতেন, অন্যদিকে শ্রদ্ধার দৃষ্টিতে দেখতেন। আমার তার সঙ্গে শেষ দেখা হয়েছিল যখন তার জীবনী গ্রন্থ, যেটা আমার ছোট ভাই লিখেছিলেন, বিশাল গ্রন্থ, Begum Khaleda Zia and her story, সেটা অনুবাদ করার দায়িত্ব আমাকে বলা হলো, যেটা অর্গানাইজ করেন আপনি অনুবাদের, বাংলা অনুবাদ করার জন্য। এবং অনুবাদ করানো হলো, এবং যে বইটা যখন প্রকাশ হলো, ছাপা হয়ে বেরোলো, আমরা সেটা তার হাতে তুলে দিতে গেলাম। তো তখন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বললেন যে এই বই বাইর হওয়ার পেছনে প্রফেসর মাহবুবুল্লাহ অনেক পরিশ্রম করেছেন এবং তিনি তদারক করেছেন, ভুলভ্রান্তিগুলো দেখে দিয়েছেন যিনি অনুবাদ করেছেন। এই কথা শুনে বেগম খালেদা জিয়া মন্তব্য করলেন, সত্যিকার একজন এক্সপার্ট এটা দেখেছে। এই যে আমার উপর আস্থা, এই আস্থার তো আমি মানে যেটাকে বলে কোনো দাম দিয়ে, কোনো অর্থ দিয়ে আমি সেটার মূল্য পরিশোধ করতে পারবো না।
ব্যক্তি বেগম খালেদা জিয়া, চার দশকের রাজনীতিবিদ বেগম খালেদা জিয়া এবং তার এই রাজনৈতিক জীবন তরুণ সমাজ কিভাবে পাঠ করবে?
বরাবর আমরা দেখেছি ইতিহাসের নানা পর্যায়ে তরুণরাই বাঁধ ভাঙার কাজটা করেছেন, কিন্তু আমাদের তরুণরা এই দীর্ঘ ফ্যাসিস্ট শাসনের সময় খুব বেশি একটা আন্দোলনে এগিয়ে আসেন না। হ্যাঁ, কিছু বিচ্ছিন্ন বিক্ষিপ্ত আন্দোলন তারা করেছেন নিঃসন্দেহে। আপনার কোটা প্রথার বিরুদ্ধে একবার আন্দোলন করলেন, তারপরে প্রাইভেট ইউনিভার্সিটির উপরে ভ্যাট আরোপের বিরুদ্ধে তারা আন্দোলন করলেন, এগুলি তারা করেছেন। তারপরে আমরা দেখলাম যে চব্বিশের জুলাইতে এসে একটা বাঁধ ভাঙা জোয়ার আসলো এবং আমরা যাদেরকে ফার্মের মুরগি বলে অবহেলা করেছি, দেখলাম তাদের চাইতে ত্যাগী, তাদের চাইতে সাহসী, তাদের চাইতে নিষ্ঠাবান মানুষ Bangladesh এ আর কেউ হয়তো হবে না। এরা শুধু ছাত্র নয়, এদের মধ্যে রিক্সাওয়ালা ছিল, শ্রমিক ছিল, কৃষকের সন্তান ছিল, কৃষকরা ছিল, মধ্যবিত্তরা ছিল, মায়েরা বিপদ জেনেও গুলির ভয় থাকা সত্ত্বেও তারা সন্তানকে নিয়ে মিছিলে যোগ দিয়েছিল। এটা ভাবা যায় না, কল্পনা করা যায় না। এবং এই তরুণরাই কিন্তু বেগম খালেদা জিয়ার যে সংগ্রামী স্পৃহা, তার যে সংগ্রামী চেতনা, সেই চেতনায় উদ্বুদ্ধ হয়েছে। আমি এদের মধ্যে যারা প্রতিনিধিত্বশীল, যারা তাদের তরুণদের পক্ষ থেকে বক্তব্য দেয়, খালেদা জিয়ার প্রতি তাদের কোনো রকমের যেটাকে বলে রিজার্ভেশন তো নেই, রয়েছে পরম শ্রদ্ধা, এবং তাকে এক সংগ্রামের প্রতীক হিসেবেই তারা গ্রহণ করে।
প্রফেসর ডক্টর মাহবুবুল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমাদের অনুষ্ঠান এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।